এই যে তারা মাচায় উঠে গেছে। ছোট্ট একটা মেয়ে ফুল না সাহেব, মাশাআল্লাহ। এই যে ঝিঙ্গাও একটা চলে আসছে, এই যে আরেকটাও আসছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা হয়েছে।
হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ।
আরে একটা পছন্দ করেছে বলতে। হ্যাঁ, আস্তে আস্তে একটা বরবটি উঠতেছে।
না, ওই জন্য সবগুলোই টুজি করার পরে যেগুলো আছে সব।
পাপা, আস্তে আস্তে একটা বরবটি উঠতেছে।
আর এগুলো সব আমরা 2G করা, 2G করার পরে
পাপা, আস্তে আস্তে একটা বরবটি উঠতেছে।
হ্যাঁ উপরে উঠে যেতেছে।
হ্যাঁ,
তাহলে আমরা এটা পারবো কিভাবে?
তো একটা সাথে লোকেরা আছে।
এই যে এইখানেও আরেকটা হইতেছে, এই যে মাশাআল্লাহ।
অনেক না,
মোটামুটি 1.5 মাসের মধ্যে ফলন পাচ্ছি আমরা না, আলহামদুলিল্লাহ।
অনেকগুলা না, অনেকগুলো হয়েছে।
হচ্ছে মানে সামনে।
করলা অলরেডি মাচায় উঠে গেছে, করলা গাছটা এখান থেকে।
এটাও হয়েছে পাপা, পাপা এটাও হয়েছে।
হ্যাঁ, আর বিশেষ করে লাউ গাছগুলা চড়ুই পাখি অন্য কোনো গাছ খায় না, যে চড়ুই পাখি লাউ গাছ খায় ফেলে, লাউর পাতা আগা গোড়া সব খায় ফেলে। এই জন্য ওদের জন্য আমরা নেট দিছি।
ওদের যে ওদের আমি এখান থেকে একটা ছিঁড়ে দিছিলাম।
সে দিছিলা
হ্যাঁ, আমি এখানে টাকা দেখি ও কি সুন্দর সবাই ও হিজা হাইতে আসছে।
এখানে
হ্যাঁ, তিনজন।
তিনজন আসছিল।
হ্যাঁ,
তো আজকের ভিডিও এই পর্যন্ত।
ওই বালতিটা না,
আমাদের সবাই সাদ বিলাসের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দিয়া দাও।
ওই বালতি।